তো কি চলছে বন্ধু, আজকে আমরা গনগনিতে এসেছি। আমাদের কপালটা এতটাই খারাপ, আজকেই মেঘ ধরে গেল। ওইদিকে লাকিদা ড্রোন উড়োচ্ছে, ড্রোনকে পাঠিয়েছে ওইদিকে পাঠিয়েছে, ওখান থেকে কিছুটা শট নিয়ে আসবে। তো ব্যাপার দুর্ভাগ্যের ব্যাপার যেটা হচ্ছে মেঘ ধরে গেছে, কি বলবো। এখন দেখা যাক, যদি কপাল সাথ দেয় তো আমরা ফুটেজ তুলতে পারবো, আর যদি নাই বুঝতেই পারছেন। প্রায় 8 থেকে 9 বছর পর আমরা এলাম গনগনিতে, মানে আমি এসেছি, দাদা আগে এসেছিল নাকি জানি না। আর এত বৃষ্টি হচ্ছে দেখো, এত বৃষ্টি হচ্ছে দেখো, কি বলবো, ছবি তো আমরা তুলতেই পারিনি আর আমরা দাঁড়াতেও পারছি না, ঠিক আছে। এখানে একটা বড় কাউন্টার আছে, এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তবে আপনারা নদীর ওই পার প্লাস চারিদিকটা আপনারা ছবি তুলতে পারবেন, ঠিক আছে। আর আমরা আজকে এসেছি, আজকে এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমরা দাঁড়াতেও পারছি না ঠিক মতো করে।
প্রায় 1.5 ঘন্টা ধরে বৃষ্টি হলো। তো বৃষ্টি থামার পর আমরা দোকানের দিকে আসলাম। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টিকিট কাউন্টার, ওখানে টিকিট কেটে আপনারা এখানে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর 8-9 বছর আগে যখন আমরা এসেছিলাম তখন এগুলো কিছুই থাকে না, এখন দেখছি অনেক বদলে গেছে, দোকান টোকান হয়ে গেছে, হোটেল টোটেল হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, দাদা বললো চ চাটা খেয়ে তারপর আমরা ছবিটা তুলবো। তো দাদা আমি চলে গেলাম একটা চায়ের দোকানে, সেখানে এসে দুজনে দুটো চা খেয়ে নিয়ে তারপরে ছবি তুলতে গেছিলাম।
প্রথমে আমরা যখন পৌঁছেছিলাম তখন বাজে প্রায় 12:30, 1টা বাজে। তারপরে কিছুক্ষণ আমরা ছবি তুললাম, তারপরে যে বৃষ্টি নেমে গেল, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হলো। আমরা টিকিট কাউন্টারের ভেতরে ছিলাম, দাদা দোকানে গেছে, দোকান থেকে আসছে, ওখানে চা খাচ্ছিলাম আমরা। আর আমি এই জলের বোতলটা ভুলে গিয়েছিলাম বলে তাই জলের বোতলটা আনতে আসলাম। আর এইখানে একটা নদী আছে, শিলাবতী নদী, পুরুলিয়া জেলা থেকে উৎপন্ন হয়ে মেদিনীপুরের পাশ দিয়ে আর ঘাটালের রামনারায়ণ নদীর সঙ্গে মিলিত হয়েছে। সেই নদীটাও আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না, ওকে।
এই যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হলো শিলাবতী নদী, পুরুলিয়া জেলা থেকে উৎপন্ন আর মেদিনীপুরের পাশ দিয়ে হয়ে ঘাটালের রামনারায়ণ নদীর সঙ্গে মিলিত হয়েছে। নদীর ওই পারেতেও যাওয়া যাবে, আবার এই পারেতেও আসা যাবে, কিন্তু এখন জলটা বেশি বলে সেই জন্য কেউ এপার ওপার হয় না। উপর থেকে নিচে নামার জন্য সিঁড়িরও ব্যবস্থা করা আছে, আর এই সিঁড়িতে নামতে গেলে উঠতে গেলে কোনো পয়সা লাগে না, ফ্রিতে। আর এই সিঁড়ি থেকে যদি আপনারা একটু ভিউটা যদি দেখেন, লোকেশনটা এত সুন্দর লাগবে, আপনাদের পুরো মন কাড়িয়ে নেবে। এখানে অনেক দূর দূর থেকে লোকও আসে, অনেক জায়গা থেকে লোক আসে। আর আমরা এখানে এসেছি দুবার। আমি একবার এসেছিলাম স্কুল ট্যুরেতে, আর এই দাদার সঙ্গে একবার এলাম। সিঁড়ির উপর থেকে আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন। এখানে মানুষজন পিকনিক টিকনিক করতে আসে, তারপরে আবার নদীর জল শুকিয়ে গেলে ওই পাড়ে গিয়ে প্রি ওয়েডিংয়ের শুটিংও করে, ছবি টবি তো এমনি তো মানুষজন তোলে। আমার মনে হয় এটা পিকনিক করার জন্য পুরো পারফেক্ট জায়গা। এরপর নিচে থেকে আমি উপরের দিকটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। আর ওই যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, ওই স্ট্রাকচারগুলো বৃষ্টি হওয়ার কারণে ওরকম স্ট্রাকচার হয়ে গেছে। উপরেরটা বোল্ডার আর নিচেটা মাটি। এখন লোকজন সেরকম কিছুই নেই, ভিড়ভাড় এখন কিছুই হয় না, কারণ এখন অফ সিজন চলছে। এখানে সিজন হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে আর জানুয়ারি মাসটা পুরোটা। তাহলে আপনারা ওই জানুয়ারি মাসে বা যদি ডিসেম্বরের মাসে আসেন তাহলে আপনারা ভিড়ভাড় দেখতে পাবেন এখানে। লাকিদা এখন ড্রোন ওড়াবার জন্য প্রস্তুত, তাই আমি লাকিদাকে কোনো ডিস্টার্ব করবো না। আপনারা দেখে নিন ড্রোনটা কীভাবে ওড়াচ্ছে। আপনারা পারলে লাকিদার প্রোফাইলে গিয়ে ড্রোনের ফুটেজও দেখে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ডিসক্রিপশানে লাকিদার প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দেবো। বহু বছর আগে যখন আমি এখানে এসেছিলাম তখন এই স্ট্রাকচারগুলো প্রায় একই ছিল, কিছু কিছু স্ট্রাকচার চেঞ্জ হয়েছে, কারণ প্রবল বৃষ্টির কারণে এই স্ট্রাকচারগুলো চেঞ্জ হয়ে থাকে। এই যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সব কিন্তু মাটির স্ট্রাকচার, আর উপরেরটা বোল্ডার হলেও নিচেটা কিন্তু মাটিরই। ওই স্ট্রাকচারগুলোর পাশে দাঁড়িয়েই সবাই ছবি টবি তোলে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদেরকে গড়বেতা আসতে হবে। গড়বেতা এসে আপনারা যাকেই জিজ্ঞাসা করবেন সেই দেখিয়ে দেবে। নিচের দিক থেকে একটা ছোট্ট খাল বয়ে গেছে, এই খালটি সোজা নদীতে গিয়ে মিলিত হয়েছে। যখন আমরা ছোটোবেলায় এসেছিলাম তখন এই খালটি কিন্তু ছিল না, ওই প্রবল বৃষ্টির কারণে এই খালটি তৈরি হয়েছে। আর আমার কাছে তখন মোবাইল টোবাইল কিছু থাকেই না যে আমি ছবি টবি তুলবো, ভিডিও করবো, সেরকম কিছুই আমার কাছে সরঞ্জাম থাকে না, যার কারণে আমি ছবি তুলতে পারিনি বা ভিডিও করতে পারিনি। এই স্ট্রাকচারটি দেখে আমার একটা সিনেমার কথা মনে পড়ে যাচ্ছে। আপনাদের যদি মনে থাকে বা আপনাদের কেমন লাগছে এই স্ট্রাকচারটি একটু কমেন্টে জানাবেন, আর অবশ্যই কিন্তু সেই সিনেমার নামটাও জানাতে হবে। ছোট ছোট স্ট্রাকচারগুলো এমনভাবে আছে আপনারা ছবি না তুলে থাকতেই পারবেন না। আর দেখুন কি সুন্দর লাগছে স্ট্রাকচারগুলো। আর এই সব স্ট্রাকচারগুলোর জন্যই এখানের গনগনির নামটা খুবই বিখ্যাত। এই সব স্ট্রাকচারগুলো দেখার জন্যই মানুষ দূর দূর থেকে এখানে আসে।
8 থেকে 9 বছর আগে যখন আমরা এসেছিলাম, মানে আমি এসেছিলাম, তখন এইসব কিছুই থাকে না, এইসব বন জঙ্গল কিছুই থাকে না। আর এইখানে একটা বট গাছ আছে, এই বট গাছটাও থাকে না। আমরা আজকে এসে দেখছি যে আগের থেকে তুলনামূলকভাবে অনেক উন্নতি হয়ে গেছে। আর বিশেষ করে ডিসেম্বর আর জানুয়ারি মাসের মধ্যে আসবেন, কারণ এরকম সময় আসলে হয়তো আপনারা ফেঁসে যেতে পারেন, হয় বৃষ্টি হতে পারে, না হলে হয়তো খুব গরম হতে পারে। মানুষের এইখানে নামার জন্য সিঁড়ির ব্যবস্থা করে দিয়েছে, কি সুন্দর সিঁড়ি করেছে দেখো, দারুণ সিঁড়িটা, অনেকটাই বড়, একসঙ্গে অনেকজন নামা যাবে, চিন্তা নেই। আপনারা আসবেন, সিঁড়ি দিয়ে নামবেন, ভ্রমণ করবেন।
কিন্তু ফিস্ট করার চিন্তা ভাবনা এখানে করবেন না, কারণ এই নিচের সাইডে ফিস্ট করতে দেয় না। ফিস্ট করতে হলে আপনাদেরকে উপরের দিকে করতে হবে, এইদিকে ফিস্ট করতে দেয় না। ফিস্ট করতে গেলে ওই উপরের দিকে যেখানে টিকিট কাউন্টারটা আছে ওখানে করতে পারেন ফিস্টটি।
এরপর আমরা পার্কের ভেতরের দিকে চলে আসলাম। এখানে একটা বোর্ড লাগানো আছে, এখানে মেন মেন ছবিগুলো দেওয়া আছে। আর পার্কেটা এত সুন্দর বানিয়েছে ছোটোখাটোর মধ্যে, দেখতে খুব দারুণ লাগছে। ছোট ছোট গাছ আছে, তারপরে ছোট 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 ঘর আছে, তারপরে এখানে রেস্টুরেন্টের মতো ব্যবস্থাও করা আছে। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টিকিট কাউন্টার। ওখানে টিকিটটা কেটে আপনাদেরকে পার্কের ভেতরেও ঢুকতে পারবেন, তারপরে ওই নিচের দিকে যেতে পারবেন। আর ছবি টবি তোলার জন্য আমি আর একবার বলে দিচ্ছি আপনাদেরকে, যদি ড্রোন ক্যামেরা নিয়ে আসেন তাহলে আপনাদেরকে দিতে হবে 1000 টাকা, আর এমনি DSLR camera নিয়ে আসলে দিতে হবে 500 টাকা। আর যদি দুটোই চালাতে চান তাহলে আপনাদেরকে দিতে হবে 1500 টাকা। তো আপনারা সেরকমভাবেই সরঞ্জাম নিয়ে আসবেন, কারণ যেরকম আপনারা সেট আপ নিয়ে আসবেন সেরকম আপনাদেরকে এখানে ফাইন দিতে হবে বা চার্জ দিতে হবে।
আমার ভিডিও যে যেখান থেকে দেখছে তাদেরকে একটাই রিকোয়েস্ট, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সেই জায়গাটির নামটা আপনারা কমেন্ট করে জানাবেন।
পার্কের প্রায় ভিতরের দিকে আমরা চলে এসেছি। আর লাকিদা বললো যে এখান থেকে ড্রোনের কিছু ফুটেজ নেব, তাই দাদাকে আমি দাদার ওই ড্রোনের রিমোট কন্ট্রোলটা দাদাকে ধরিয়ে দিলাম। দাদা মিষ্টি মিষ্টি হাসি দিয়ে দিল। এখন লাকিদা ড্রোন ওড়াবে বলে ড্রোনটিকে অন করে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন গণগনি পিকনিক স্পট, এখানে দেখে আমি ঠিক বুঝতে পারছি না এখানে পিকনিক করা যায় কি যায় না। আর আমরাও জিজ্ঞাসাও করিনি ওনাদেরকে যে এখানে পিকনিক টিকনিক করে না করে না। আর এখানে ছোট ছোট বসার জায়গাও আছে, আপনারা পারলে এখানে বসে গল্পও করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এমন টাইমে আমরা এসেছি, সত্যি কথা বলতে জায়গাটি পুরো ফাঁকা ফাঁকা, কেউ নেই। আর এটা তো অফ সিজন, তাই কেউ আসে না। যদি আপনারা আসেন, বললাম না, ওই জানুয়ারি মাসের প্রথমের দিকে বা জানুয়ারি মাসটা পুরোটা আর ওই ডিসেম্বরের মাসটা শেষের দিকটা যদি আপনারা আসেন তাহলে এখানে ভিড় ভাড় হয় যেগুলো, সেগুলো সবই দেখতে পারবেন আপনারা। লাকিদা এখন ড্রোন ওড়াচ্ছে, আর ড্রোনটিকে এত উপরে তুলে দিয়েছে, ড্রোনটিকে একদম ছোট লাগছে। তো আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ড্রোনের ফুটেজটা কেমন লাগছে। লাকিদা এখন ড্রোন ওড়াচ্ছে, আর দেখুন ড্রোনের ফুটেজ কত সুন্দর লাগছে। দেখুন আমি ডিসপ্লেটা দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখুন। আর আপনাদের কেমন লাগে ড্রোনের ফুটেজ একটু কমেন্টে জানাবেন। ড্রোনের ফুটেজ এই জন্য ভালো লাগে কারণ যখন উপরে উঠে যায় তখন অনেকটা এরিয়া বা অনেকটা জায়গা দেখানো হয়, আর সেই জন্য ড্রোনের ফুটেজ ভালো লাগে। বেশিরভাগ মানুষেরই পছন্দ ড্রোনের ফুটেজ, আমার তো খুব দারুণ লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এই দেখুন দাদা কী সুন্দর 360 ডিগ্রি ঘোরাচ্ছে।
একটা জিনিস দেখাচ্ছে দেখুন, দাদার ট্যালেন্টটা দেখুন, শুয়ে ড্রোনটাকে ওড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন ড্রোন, ওই দেখুন ড্রোন, দেখতে পাচ্ছেন? আর দাদা ওখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন? বিশাল ট্যালেন্ট, পুরো একবার মাইন্ড ব্লোয়িং যাকে বলা হয়।
তো ফাইনালি আমাদের ছবি তোলা, ভিডিও করা সব কমপ্লিট হয়ে গেছে। দাদা আগে যাচ্ছে, আমি পেছনে আছি। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আরও ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটাকে ফলো করে রাখবেন। আর আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye.